আপনাকে তুকতাক করেছে, ঘাড়ে ভূত লেগেছে, তাহলে সমস্যার নিদান দুই দিনের ভেতরে, তিন দিনের ভেতরে বশীকরণ, উচাটন, মারণ, মরণ, বিদ্যা, নানান কিছু সব কিন্তু ট্রেন লাইনে, বাসে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন বোর্ড ব্যানারে কিন্তু আমরা দেখতে পাই। এসব নিয়ে কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়াতেও কিন্তু বেশ ভরেই গেছে। আমরা কিন্তু বিশেষভাবে বিশ্বাস করতে শিখেছি যে হ্যাঁ, তুকতাক করে এবং আমার বাড়িতে এই তুকতাক করা হয়েছে, বাচ্চাটি শরীর ভালো না, অসুস্থ, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, কেউ না কেউ একটি কিছু করে দিয়েছে, ঠিক আছে, নানান সব ব্যাপারে কিন্তু আমাদের বিশ্বাস তৈরি হয়ে গেছে আমাদের ভেতরে। মোট কথা আমরা তুকতাক বিশ্বাস করি, তাবিজ কবজ বিশ্বাস করি, ভূত প্রেত বিশ্বাস করি। ঘাড়ে ভূত লেগেছে, হুম, ওই মেয়েটির ঘাড়ে ভূত লেগেছে, একেবারে যুবতী কুমারী, ঠিক আছে, এর পেছনে বহুত কারণ আছে। আমার স্বামী অকালে মারা গেছে, আমার গেটের দরজায় হ্যাঁ কি যেন একটি ফুলের মালা কি কয়েকটি ফুল ছিল, নানান কিছু ব্যাপার, এটা কখনো দেখা যায়নি, তারপরে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। সুতরাং কেউ কোনো একটি কুদৃষ্টি ফেলেছে বা কোনো কুকর্ম করে আমার স্বামীকে মেরে ফেলেছে বা তুকতাক করেছে বা এরকম কিছু ব্যাপার স্যাপার, এরকম প্রচুর ঘটনা আমার কাছে কিন্তু আসে। আমি অবশ্যই এগুলোকে এড়িয়ে চলি। তবে তুকতাক দোষ নষ্ট করার কোনো mantra আছে কিনা, ভূত ঝাড়ন কোনো mantra আছে কিনা, যদি তন্ত্রশাস্ত্রের বিশেষ বিশেষ কিছু গ্রন্থ আছে খুলে দেখেন, তাহলে সেখানে পরিষ্কার রূপে ভূত প্রেতের মন্ত্রের কথা প্রচুর উঠে এসেছে। অর্থাৎ তুকতাক দোষ বা ভূত প্রেত ঝাড়ন mantra এসব প্রচুর উঠে এসেছে। আমি মোটামুটি পঞ্চাশ থেকে একশোখানা বলতে পারবো, কিন্তু সেগুলো আমার মতবাদ নয়, কিছু কিছু তন্ত্রশাস্ত্রের মতবাদ। এবার সেখানে কিছু কিছু সংকলন হয়েছে, কিছু কিছু কালেকশন হয়েছে, কোনো কোনো সাধক তান্ত্রিকরা তারা বিভিন্ন তীর্থ পর্যটন করে বহু সাধকের কাছ থেকে কালেকশন করেছেন, কালেকশন করে নিয়ে এসে সেগুলো আজকাল সমাজে কিন্তু সম্প্রচারিত হচ্ছে গ্রন্থ আকারে বা বিভিন্নভাবে। এবার সেখানে কতটুকু ধ্বংস হয়েছে, অপভ্রংশ হয়েছে, কতটুকু সঠিক অংশটা আছে, এসব নিয়ে অনেক বিতর্ক আছে। তবে আমি একেবারেই বলছি না যে এরকম কোনো মন্ত্রতন্ত্র নেই, এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ভূতকে কিন্তু স্বীকার করা হয় না, তুকতাক mantra আদিকে স্বীকার করা হয় না, কারণ তারা বিশ্বাস করেন এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কিন্তু আমাদের আধ্যাত্মিক জগতের পৌরাণিক বলুন বা প্রচলিত সমাজ জীবনের জীবনযাত্রা অনুসারে যেটাই বলুন না কেন, সেখানে কিন্তু আমরা ভূত প্রেত বিশ্বাস করি, বা আধ্যাত্মিক শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে কোথাও কোথাও কিন্তু ভূত প্রেতের কথা উঠে এসেছে, রাক্ষস বৃত্তির কথা উঠে এসেছে, তারপরে অসুর বৃত্তির কথা উঠে এসেছে। তো ভূতের কথা কেন থাকবে না, প্রেতের কথা কেন থাকবে না, সেগুলোও কিন্তু উঠে এসেছে। সুতরাং সেগুলো কতটুকু বৈজ্ঞানিক সম্মত আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্তে, তা হয়তো আমাদের কাছে আজকে বিচার্য বিষয় হলেও আমরা কতটুকু বিচার করে পাই বা কতটুকু পরীক্ষা নিরীক্ষা করে পাই এ বিষয় নিয়ে কিন্তু অনেক সন্দেহ আছে। তো যাই হোক, সে বিষয়টি আলাদা। আজকে ভূত আছে কি না আছে সেটা আমি অত বেশি প্রমাণ দিতে যাব না, তবে এইটুকু আমি সামনেই বলে রাখি, আমি অবশ্যই বলছি বিশেষ বক্তব্যের কথা। বৈজ্ঞানিক সম্মতভাবে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড এবং কিছু ফ্রিকোয়েন্সি, একটা নির্দিষ্ট শব্দ আছে, নির্দিষ্ট কিছু ফ্রিকোয়েন্সি আছে, যার মাধ্যম দিয়ে কিন্তু মানুষ এই ভূত প্রেতের বিষয় কিন্তু জড়িয়ে পড়ে। অর্থাৎ আমাদের মস্তিষ্কে এমন একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, তখন আমাদের এই ভ্রম তৈরি হয়ে যায়, অনেক কিছু দেখতে থাকে, হুম অনেক সমস্যা তৈরি হয়ে যায় এবং কিছু নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি যা আমাদের কি করে চোখের উপরে কম্পন সৃষ্টি করে, তখন দৃষ্টি বিভ্রম ঘটে। তাছাড়া রয়েছে স্লিপ প্যারালাইসিস, যার মাধ্যম দিয়ে কিন্তু ওই যে অনেকে বলে না যে ঘুমের ঘরে <clears throat> সে জেগে উঠেছে কিন্তু আর নড়তে পারছে না, ভূত তাকে ধরেছে, হ্যাঁ বোবা ভূতে ধরেছে, কীরকম একটু কথা আছে গ্রাম্য প্রবাদে, যাই হোক। তো এগুলো হচ্ছে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা দিচ্ছেন যে স্লিপ প্যারালাইসিস, হুম এই ঘুমের ভেতরে এটা ঘটে যায়। তো যাই হোক, তারপরে রয়েছে আপনার হ্যালুসিনেশন। এই হ্যালুসিনেশনটা অ্যাকচুয়ালি তৈরি হয় কিন্তু ওই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের কারণে। এই প্রতিবন্ধকতা সৃষ্টি করছে মস্তিষ্কে, ফলে তখন হ্যালুসিনেশন হয়ে যাচ্ছে, তখন অনেক কিছু দেখছে, অনেক কিছু ভাবছে। তাছাড়া অনেক ঘর বাড়ি এমন এমন কিছু ভুতুড়ে বাড়ি আমরা মনে করি যেখানে ফাঙ্গাস থাকে, অর্থাৎ এতটাই স্যাঁতসেঁতে, এতটাই অন্ধকারাচ্ছন্ন, যখন মানুষের মস্তিষ্ক এবং চোখের উপরে বিশেষভাবে প্রভাব তৈরি করে এবং শ্বাসবায়ুর উপরে প্রভাব তৈরি করে। আলটিমেটলি অধিকাংশ মানুষই কিন্তু দেখা যায় বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে তারা এইভাবেই কিন্তু ভূত বা তুকতাক আক্রান্ত হচ্ছেন। বাস্তবিক কিন্তু ভূত বা প্রেতের সাথে বা তুকতাকের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, সম্পূর্ণ এটা মেন্টাল ডিজিজ এবং ফিজিক্যাল ডিজিজ যাই বলুন না কেন। এইবার অনেকে বলবেন তাহলে কি ভূত প্রেত একদমই আপনি উড়িয়ে দিচ্ছেন? না, এর কিছু আধ্যাত্মিক উদাহরণ আমার কাছে আছে। যদি আমরা রবীন্দ্রনাথের জীবনী দেখি তাহলে সেখানে দেখতে পাবো যে তিনি কোথাও কোথাও ঘটনাচক্রে অনেক অবাস্তব জিনিসটাকে দর্শন করছেন, তাকে নৌকা পার করে দিচ্ছেন যে কিনা তিন দিন আগে মারা গেছেন। এরকম ধরনের অবিস্মরণীয় ঘটনা বা অত্যাশ্চর্যের ঘটনা রবীন্দ্রনাথের জীবনে ঘটেছিল, মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে ঘটেছিল। এবার আমি ছোট্ট করে একটি বিখ্যাত মহাপুরুষের কথা বলবো, যিনি কিন্তু একটা বাড়ি থেকে সরাসরি ভূত তাড়িয়েছিলেন এবং সে ঘটনাটি স্বচক্ষে দেখেছিলেন এবং যজ্ঞ প্রক্রিয়া তাকে তাড়িয়েছিলেন। সে ঘটনাটা আমি বৃত্তান্ত বলছি না। এর পাশাপাশি কিন্তু আবার একটি কুসংস্কার আছে। পাশাপাশি কুসংস্কার কি? যেমন আমি ছোটোবেলায় একজন ভূত প্রেত বা তুকতাক এই সমস্ত বিষয়গুলো নিয়ে পড়ে থাকেন, হ্যাঁ প্রায় মোটামুটি দুই দশটা গ্রামের মানুষ তাকে বিশেষ সাধক বা তান্ত্রিক বা কবিরাজ বলে জানতো। তো তিনি আমার সম্পর্কের আমার মামার বাড়ির সূত্রে আর কি দাদু হন। তো উনি মুসলিম সম্প্রদায়ের লোক ছিলেন। তো যাই হোক, ওনাকে সবাই ভালোবাসতো এবং ওনার সুখ্যাতি ছিল এবং আমারও সাথে ছোটোবেলা তো একটি ভালো সম্পর্ক ছিল, উনি আমাকে ভালোবাসতেন। তো একসময় একটি জায়গায় বসে বলছে, দাদুভাই একটি ঘটনা শোনো আমার জীবনের। তাই আমি বললাম কীরকম ঘটনা? বলছে একটা জায়গায় একটা বাড়িতে একটি কুমারী যুবতীর ঘাড়ে ভূত লেগেছে, মোটামুটি গ্রামগঞ্জ মোটামুটি উচ্ছন্নে উঠিয়ে দিয়েছে মানুষ। যাই হোক, খাওয়া নাওয়া হাগা মোতা সব কিছু একেবারে উচ্ছন্নে উঠে গেছে, সমস্ত এলাকার মানুষ একেবারে তিথি বিরক্ত আর কি। তো একটি পর্যায়ে ওনাকে ডাকা হলো, ডাকার পরে উনি গেলেন, যাওয়ার পরে মেয়েটির সাথে নিভৃতে কথা বললেন, কি ব্যাপার, তোমার ঘাড়ে কি ভূত লেগেছে, কি ব্যাপার? মেয়েটি তত বেশি আরও এরকম অ্যাগ্রেসিভ হয়ে উঠছে, আরও একটু এরকম ভাব ভঙ্গি দেখাচ্ছে। তো তখন উনি খুব বিচক্ষণ ব্যক্তি ছিলেন, সেই দাদু ভাইয়ের কথা বলছি, যিনি তান্ত্রিক কবিরাজ আর কি। তা আমাকে বলছেন, আমি কি করলাম জানো? তাই আমি বললাম কি করলেন? বলছে সবাইকে সরিয়ে দিলাম। বলে মেয়েটাকে একটি ঘরের ভেতরে ডাকো। মেয়েটাকে নির্দিষ্ট একটি ঘরের ভেতরে নিয়ে গিয়ে বলে দরজা বন্ধ করে দিয়ে বলে তোমরা সব বাইরে চলে যাও, অনেক দূরে চলে যাও, এখানে কেউ থাকবে না। সবাই তো ভয়ে, রীতিমতো ভয় পেয়ে দূরে চলে গেল। এবার ওই মেয়েটির সঙ্গে ঘরের ভেতরে দাদুভাই আস্তে আস্তে গায়ে হাত দিয়ে বলছে, শোন বেটি, তোর কী সমস্যা খুলে বল, সত্যি বল, আমি কারোর সাথে কিছু বলবো না, ঠিক আছে? ঠিক আছে, তোর কোনো ভয়ের কারণ নেই, আসল সত্যি ঘটনাটা তুই আমাকে খুলে বল, কি ব্যাপার? তা বলছে মেয়েটি তো বলবেই না, বলবে না, ওই এরকম অ্যাগ্রেসিভ ভাব দেখাচ্ছে না, হুম এরকম সব বলছে, যেমন ভূত প্রেত লাগলে যেটা দেখায় আর কি, আপনারা জানেন। তো সেখানে সে মেয়েটি কিছুক্ষণ বাদে গিয়ে তারপর স্বীকার করতে বাধ্য হয়েছিল একটি পর্যায়ে। তখন বললে ঠিক আছে, আপনি কারোর সাথে বলবেন না তো দাদু? তো বলছেন না। বলছে আমি এমন একটি ছেলেকে ভালোবাসি যা আমার পরিবারের লোক মেনে নিচ্ছে না, আমি বাধ্য হয়ে এই ধরনের ভনিতা তৈরি করেছি। তা বলছে তোর কোনো চিন্তার কারণ নেই, ঠিক আছে, আমি যা যা বলবো তাই শুনবি, আর ওদেরকে যা যা বলবো ওরা তো শুনবে, তুই শুধু আমি যেটা বলেছি সেই অভিনয়টা তুই করে চলে যাবি, ঠিক আছে, বাকিটা আমি তোর ওই ছেলের সঙ্গে বিবাহ দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো। বাস মেয়েটি তো রাজি হয়ে গেল। একটি পর্যায়ে উনি ঘরের থেকে বেরোলেন, যাও ভূত ছেড়ে যাবে, ঠিক আছে, এরকম করে ভয়টা লাগিয়ে দিয়ে মোটামুটি প্রসেস প্রসিডিওর দেখিয়ে দিলেন। ক্রমান্বয়ে ধীরে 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 শিথিল হয়ে উঠল। একটি পর্যায়ে ওই কবিরাজ মোটামুটি ঘটকগিরি শুরু করে ওই ওই মেয়েটির সঙ্গে যে ছেলের সম্পর্ক ছিল তার সাথে বিবাহ দিয়ে দিলেন। বাস কেউ কিছু বুঝতে পারলো না, ভূত মাথার থেকে চলে গেল, ঘাড়ের থেকে চলে গেল। এই ঘটনাও কিন্তু গ্রামগঞ্জে নাইনটি পার্সেন্ট দেখা যায়। সুতরাং এরকম প্রচুর উদাহরণ আছে আমাদের ব্যক্তি জীবনেও আমরা সরাসরি দেখেছি। সুতরাং অনেক জায়গায় দেখা যায় বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই সমস্ত তুকতাক বা এইসব ভূত ঝাড়ন মন্ত্র আদি এসব বেকার। তবে সমাজে তন্ত্রশাস্ত্র অনুসারে এই তুকতাকের বিষয় কিন্তু বিকৃতিকরণ এসেছে, তবে যে একেবারে সত্য নেই তা নয়, প্রচুর মন্ত্র আদি আছে। তো অনেকে বলবেন তাহলে এই যে ঘটনা বললেন, তা যাদের সত্যিকার অর্থে তুকতাক করেছে বা এরকম ধরনের কোনো দোষে দুষ্ট হয়েছে বা ভূত প্রেত এরকম লেগেছে বা কিছু একটি ঘটনা ঘটেছে, তাদের জন্য কি কোনো বিধান নেই? দেখুন, আমি আজকে বৈজ্ঞানিক ফর্মুলা অনুসারে আলোচনা করছি না, তবে শাস্ত্র সিদ্ধান্ত এগুলো রয়েছে সেটা আমি বলছি। তবে যারা আপনাকে তুকতাক করেছে এটা নাইনটি নাইন পার্সেন্ট থেকে আরও বেশি, হান্ড্রেড পার্সেন্ট বললে ভুল হবে না, জেনে রাখুন আপনাকে কেউ তুকতাক করেনি, এই করবার ক্ষমতা কেউ রাখে না। এবং আপনার ঘাড়ে থেকে যে ভূত ঝাড়ন মন্ত্র বা তুকতাক দোষ নষ্ট করে দেবে, এ যে কেউ তা করতে পারবে না। একমাত্র উৎকৃষ্ট যারা সাধক তান্ত্রিক আছেন, যারা সিদ্ধতান্ত্রিক, মানে সহজ কথা বলা হয় যারা সাধক যোগী সিদ্ধ পুরুষ, তাদের এসবগুলো জানা থাকে।
কিন্তু সাধারণ যারা প্রচলিত ব্যবসাদারী লোক, জেনে রাখুন সমাজ জীবনে যেটা দেখছেন তা বলা চলে প্রায় শতাংশে শতাংশে এইসব ভণ্ড এবং প্রতারক, যা আপনাদেরকে তুকতাক বলে আর ভূত প্রেত বলে আপনাদেরকে ঝাড়িয়ে দিচ্ছে, আর ওরা নিজেরাই কিন্তু মোটামুটি কুড়িয়ে নিচ্ছে মাল ম্যাটেরিয়াল যা আছে মাল করি টাকা পয়সা আটকে, ঠিক আছে। এই অপপ্রচারগুলো কিন্তু চলছে, এর বিরুদ্ধে আমি হান্ড্রেড পার্সেন্ট প্রতিবাদ করি। তবে কারা তুকতাক করতে পারেন এবং কারা এই ভূত ঝাড়ন মন্ত্র এ করতে পারেন, সাধারণ একটি নিয়ম বলে, হ্যাঁ মন্ত্র আছে, কিন্তু মন্ত্রের দশটি সংস্কার আছে। মন্ত্রকে সংস্কার করতে হয় দশটি প্রক্রিয়া অনুসারে, ঠিক আছে। তা দশটি প্রক্রিয়ার লাস্ট হচ্ছে হচ্ছে গুপ্তি, অর্থাৎ মন্ত্র গুপ্তি। অনেকে বলবেন আপনি তো বললেন কিন্তু মন্ত্রটা তো বললেন না, আমরা বাড়িতে ঝেড়ে দেবো। না, ঝেড়ে দিলেই হবে না, কারণ এই মন্ত্রের দশম যে সংস্কার সেটা হচ্ছে গুপ্তি, মন্ত্রগুপ্তি। মন্ত্রকে গুপ্ত রাখতে হবে। অনেকে বলেন ইনি এরকম লেকচার দেন কিন্তু মন্ত্রতন্ত্রের কথা কিছু বলেন না, সমাজ মাধ্যমে আমরা কত জায়গায় কত কিছু শুনছি। এইগুলো সব থেকে আরও বড় ভ্রষ্টাচার, কারণ মন্ত্র সংস্কার, মন্ত্র সিদ্ধ হতে গেলে দশটি সংস্কার করতে হয়, তার দশম সংস্কার হচ্ছে মন্ত্রগুপ্তি, অর্থাৎ মন্ত্রকে গোপন রাখতে হবে। এবার বুঝুন, যারা আপনাকে মন্ত্র বলে দিচ্ছে সেই মন্ত্রের কার্যকারিতা কি থাকবে? সিদ্ধ মন্ত্র থাকবে? থাকবে না। নাম্বার এই দশম স্তরের কথা বললাম। এবং প্রথম এবার শুনুন, জননম জীবনম পশ্চাত্তাড়নম বদনস্তথা অথ অভিষেক বিমালিকরণ্য পায়ণ পুনঃ তর্পণম দীপনম গুপ্তির দশয়ীতা মন্ত্র সংস্ত্রিয়া। এই যে এখানে আমরা পেয়েছি জননম জীবনম পশ্চাত্তাড়নম বদনস্তথা, এই যে প্রথম হচ্ছে জনন, তারপরে জীবন। আমি যদি সাধারণ একটি সংস্কারের কথা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন, সেটা হচ্ছে জীবনম। জীবনম সংস্কারটি দ্বিতীয় সংস্কার। প্রত্যেকটি যে মন্ত্রের অক্ষর রয়েছে ওই প্রত্যেকটি অক্ষরের সঙ্গে ওমকার পুটিত হতে হবে। এবার ভাবুন, ভূত ঝাড়ন মন্ত্রের প্রত্যেকটি অক্ষরের সঙ্গে ওমকার পুটিত হতে হবে, মানে মন্ত্রকে তো প্রথমে সিদ্ধ করতে হবে, সেই ওমকার পুটিত করে তারপরে সেই প্রত্যেকটি অক্ষরকে একশো বার করে উচ্চারণ বা জপ করতে হবে। অবশ্য বিশ্বসার তন্ত্র অনুসারে বলেছেন একশো বার না করলেও চলবে, দশ বার করলে মন্ত্র সিদ্ধ হবে। শুধু আমি একটি সংস্কারের কথা বলছি। আচ্ছা, কোন ব্যক্তির ধৈর্য আছে যে প্রত্যেকটি অক্ষরের সঙ্গে ওঙ্কার পুটিত করে এরকম দশ বার বা একশো বার করে জপ করবেন? এবার যে মন্ত্রটি আছে ভূত ঝাড়ন মন্ত্র, সেই মন্ত্রটি এক হাজার আট বার অমাবস্যার সময় তাকে জপ করে সিদ্ধ সিদ্ধ করতে হবে, অর্থাৎ mantra সিদ্ধ করতে হবে। কারণ mantra সংস্কার না হলে আর mantra সিদ্ধ না হলে শুধু উচ্চারণ করলেই বা বললেই mantra সিদ্ধ হয় না, তাতে কাজ হয় না। এবার বুঝুন তো, শুধু জীবনম জননম আর পশ্চাৎ তাড়নম বোধনস তথা এই সমস্ত যদি বলি তাহলে মাথা আরও খারাপ হয়ে যাবে। তার মানে mantra সংস্কার কে করবে? mantra সিদ্ধ পুরুষ একমাত্র mantra সংস্কার করতে পারে। সুতরাং যে কেউ দুই চারটে মন্ত্রতন্ত্র তাবিজ কবজ করে দিলেই তাতে তুকতাক হয়ে যায় না, ঝাড়ন mantra হয় না, ভূত ঝাড়ন mantra হয় না, এই সমস্ত কিছু হয় না। আপনারা অধিকাংশ মানুষই এই হ্যালুসিনেশনে ভুগছেন, স্লিপ প্যারালাইসিসে ভুগছেন, এই ধরনের মেন্টাল ডিজিজে ভুগছেন, এই ধরনের সমস্যায় ভুগছেন। এখান থেকে বেরিয়ে আসুন, বৈজ্ঞানিকভাবে চিন্তা করুন এবং নির্দিষ্টভাবে পরিমিত ঘুম, পরিমিতভাবে নিদ্রাচ্ছন্ন হওয়ার চেষ্টা করুন। ঘুমের ট্রাভেল থেকে আরও বেশি সমস্যা তৈরি হয়ে যায়। এবং অধিকাংশ মানুষ যারা দেখবেন ভূত প্রেতের সময়, তারা অতিমাত্রায় প্রেশারাইজড হচ্ছে, তাদের মানসিক চাপ রয়েছে, তাদের ঘুম ঠিকঠাক হচ্ছে না, দেখবেন যে কোনোভাবে একটি সমস্যা রয়েছে। এইসব কারণে তাদের ভিতরে এই সমস্যার ডিসঅর্ডারগুলো দেখা যায়। সুতরাং বুঝতেই পারছেন যে mantra আছে, কিন্তু মন্ত্রকে গোপন রাখতে হবে, মন্ত্রকে সংস্কার করতে হবে। mantra সংস্কার তো ছেড়ে দিন, আগে তো জানতে হবে তার ফিজিক্যাল এবং মেন্টাল কন্ডিশনটা কোথায়। বাস্তবিক পক্ষে যে ঘটনাটা বলে আমরা আজকে চালিয়ে দিচ্ছি তুকতাক বলে, ঝাড়ন mantra বলে, কি ভূত প্রেত লেগেছে এরকম বলে, বাস্তবিক সেটা নাও হতে পারে। সেই দৃষ্টিকোণ, সেই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি যদি আপনার না থাকে এবং প্রকৃত সত্য বা তত্ত্ব অনুসন্ধান করবার মতো আপনার বিচক্ষণতা না থাকে, তাহলে তো এইরকম সমাজে ভরে যাবে তুকতাক, ঝাড়ন mantra, ভূত প্রেত এই সমস্ত বিষয় কিছু। সুতরাং এমন কোনো ব্যক্তি শরণাপন্ন হতে পারেন, প্রথমেই আপনাকে সেই ব্যক্তিকে চয়ন করতে হবে, নির্বাচন করতে হবে এবং তারপরেই সর্বোপরি আমি বলবো যে প্রথমে আপনারা নিজেদেরকে নির্বাচন করুন, আসলে সত্যি সত্যি কোন রোগে আপনারা আক্রান্ত সেই রোগগুলোকে নির্ণয় করুন। রোগ নির্ণয় হলো না, প্রেসক্রিপ্ট করে মোটামুটি ওষুধ দিতে থাকলেন। সমাজে কিন্তু এই ভুল চিকিৎসকের পরামর্শটা বেশি চলছে, সঙ্গে সঙ্গে রোগ নির্ণয়টা ঠিকঠাক হচ্ছে না, ফলে দুটো জায়গায় কিন্তু ট্রাভেল রয়ে যাচ্ছে, ফলে এই বিকৃতকরণ অবস্থা সমাজে সৃষ্টি হয়েছে। আর একটি কথা আমি বলবো, সেটা হচ্ছে মন্ত্রতন্ত্রের ব্যাপারে শাস্ত্রের সিদ্ধান্ত উঠে এসেছে, কিন্তু সেই মন্ত্রতন্ত্র একমাত্র সেই প্রয়োগ করতে পারে যারা নিষ্কামী নিষ্কিঞ্চন সাধক। সে তান্ত্রিক হোক, তান্ত্রিক মানে এইরকম নয় যে সে দিনরাত্রি তাবিজ কবজ মন্ত্রতন্ত্র আর ওই সমস্ত ওই ভূত প্রেত নিয়ে ব্যস্ত থাকে। তান্ত্রিক হচ্ছে সর্বোচ্চ ডিগ্রির সাধক, যারা মাকে নিয়ে ভগবতীর চরণামৃত নিয়ে পড়ে রয়েছে, তাদের কাছে একটি জবা ফুলের যে মূল্য তা অনন্ত ব্রহ্মাণ্ড দিলেও তার কাছে সেই মূল্যায়ন হবে না, সেটা তার কাছে অর্থহীন হয়ে যাবে। সুতরাং এবার বুঝুন যে কে তুকতাক করতে পারেন আর কে ভূত ছাড়াতে পারেন, সেগুলো আগে নির্ণয় করুন। আদারওয়াইজ ভুলভালভাবে নিজেদেরকে চিন্তাভাবনার ভেতরে এই দোষে দুষ্ট হয়ে গিয়ে নিজেকে এরকমভাবে অনাসৃষ্টির জগতে নিয়ে যাবেন না এবং এরকমভাবে বিভ্রান্ত হবেন না, উদ্ভ্রান্ত পথিকের মতো টাকা পয়সা নষ্ট করে ছুটবেন না। ভালো ডাক্তার দেখান, ভালোভাবে জীবনযাপন করুন, ডিসিপ্লিন মেনটেন করুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে চলুন এবং ধর্মের যে দশটি সংস্কার আছে সে মেনটেন করে চলুন, দেখবেন আপনি সুস্থ এবং সুন্দর থাকবেন। এই ভূত প্রেত বলে এই সমস্ত জিনিস, এই যে জিনিসগুলো আপনার মাথায় চেপে আছে, প্রথমে তো কুসংস্কারাচ্ছন্ন ভূত মাথায় চেপে আছে। স্বামী বিবেকানন্দ বলছেন, যার মস্তিষ্কে কুসংস্কার ঢুকে গেছে তার মস্তিষ্ক শেষ। এবার ভাবুন সবথেকে বড় ভূত প্রেত কোনটা? আপনার মাথার কুসংস্কার, অজ্ঞানতা, অন্ধকার। এখান থেকে আগেই বেরোতে হবে, তারপরে দেখা যাবে তুকতাক মন্ত্র ভূত প্রেত আছে কিনা, সেটা পরের বিচার্য বিষয়। জয় মা।